হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো এবং সুস্থ আছো। ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, তোমাদের ইতিহাসের প্রতিরোধ ও বিদ্রোহ এই অধ্যায়টায় আমাদের বেশ কিছু বিদ্রোহ সম্পর্কে পড়তে হবে। এবং আজকের ক্লাসে আমরা আমাদের ভারতবর্ষে ঘটে যাওয়া এরকমই একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। সেটা কি? সেটা হলো নীল বিদ্রোহ। খুব মনোযোগ সহকারে ক্লাসটা করবে। দেখো, নীল বিদ্রোহ থেকে তোমাদের মাধ্যমিকে প্রচুর শর্ট কোশ্চেন আসে, আবার বড় কোশ্চেন আসে, তাই নীল বিদ্রোহটা অবশ্যই তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। আজকের ক্লাসে আমরা নীল বিদ্রোহ সম্পর্কে পড়ব এবং নীল বিদ্রোহ থেকে যত রকমের প্রশ্ন হতে পারে সমস্তটাই খুব সহজভাবে তোমাদের কাছে আলোচনা করব, যাতে ক্লাসটা করলেই তোমাদের পুরো বিষয়টা মাথার মধ্যে থেকে যায়। দেখো, নীল বিদ্রোহ কি জন্য হয়েছিল? আমাদের এই বাংলাতে নীল বিদ্রোহ হয়েছিল নীল চাষকে কেন্দ্র করে। এই যে আমরা নীল কথাটা ব্যবহার করলাম, এই নীলটা আসলে কি? এই নীলটা আসলে আমাদের বস্ত্র শিল্পে রং করার কাজে যে নীলটা ব্যবহার করা হয় সেই নীলের কথাই বলা হয়েছে। নীলটা কি কাজে লাগতো? নীলটা হচ্ছে জামা কাপড়ে রং করার কাজে লাগতো। এবার নীল চাষ ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে করেছে ঠিক তা নয়, আমাদের ভারতবর্ষে প্রাচীনকাল থেকেই নীল চাষ হয়ে আসছে। কারণ আমরা আমাদের ভারতবর্ষে একটা সভ্যতার কথা পড়েছি, সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা বা হরপ্পা ও মহেঞ্জোদড়ো সভ্যতা। এই হরপ্পা ও মহেঞ্জোদড়ো সভ্যতায় নীল চাষের উদাহরণ পাওয়া যায় বা নীল চাষের নিদর্শন পাওয়া যায়। তাছাড়াও ভারতবর্ষে আমরা জানি বস্ত্রশিল্পের একটা ব্যাপক চাহিদা ছিল এবং ভারতবর্ষে নীল চাষ করা হতো, কিন্তু সেই নীলকে বাণিজ্যিকভাবে কখনোই ভারতবর্ষে চাষ করা হয়নি। এই নীলকে বাণিজ্যিকভাবে চাষ করা শুরুই করেছিল ইউরোপীয় বণিকরা বা ইউরোপীয় বিভিন্ন কোম্পানিরা। এবার ইউরোপীয় বণিকরা বা ইউরোপীয় যে কোম্পানিগুলো ছিল তারা কেন ভারতবর্ষে নীল চাষটাকে শুরু করলো সেটা আমাদের জানতে হবে। ক্লাস নাইনে আমরা একটা টপিক পড়েছিলাম, শিল্প বিপ্লব। কার কার মনে আছে একটু কমেন্টে জানাও দেখি। ক্লাস নাইনে আমরা পড়েছিলাম শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব প্রথম কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। ইংল্যান্ডের পরে হয়েছিল ফ্রান্সে।
শিল্প বিপ্লবের ফলে কি হয়েছিল? শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডে বস্ত্র শিল্পের কিন্তু ব্যাপক প্রসার ঘটে। আর বস্ত্র শিল্পের প্রসারের জন্য কি প্রয়োজন? নীলের প্রয়োজন। নীল চাষ সব থেকে ভালো কোথায় হতো? ভারতবর্ষের গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে সব থেকে ভালো এবং উন্নত মানের নীল চাষ হতো। সেটা ব্রিটিশ কোম্পানি খেয়াল করেছিল। এবং এরপরেই ব্রিটিশরা যখন ভারতবর্ষের গাঙ্গেয় উপত্যকায় বসবাস করা শুরু করেছিল, তারা দেখলো যে এই অঞ্চলটায় বেশ ভালো নীল চাষ হয় এবং তারা এই অঞ্চলে নীল চাষ করা শুরু করেছিল। ইতিহাসবিদদের মতে ভারতবর্ষের প্রথম নীলকর সাহেব কে ছিল? যেটা পরীক্ষায় আসতে পারে, লিখে নাও। ভারতের প্রথম নীলকর সাহেব, ভারতের প্রথম নীলকর সাহেব কে ছিল? লিখে নাও তোমরা একটু। ভারতের প্রথম নীলকর সাহেব ছিল লুই বোনার্ড। কি বললাম? Louis Louis Bonard. Louis Bonard ছিল ভারতের প্রথম নীলকর সাহেব, যেটা অনেক ইতিহাসবিদরা মনে করে। এই লুই বোনার্ড কে ছিল? লুই বোনার্ড ছিলেন একজন ফরাসি বণিক। লুই বোনার্ড কে ছিলেন? লুই বোনার্ড ছিলেন একজন ফরাসি বণিক, ফরাসি বণিক। অনেকে মনে করে এই লুই বোনার্ডই ভারতবর্ষে বাণিজ্যিকভাবে কিন্তু নীল চাষটা শুরু করেছিল, অনেক ঐতিহাসিকবিদরা মনে করেন। নেক্সট পয়েন্ট তোমরা লিখে লিখে নাও, ভারতে প্রথম বাণিজ্যিক উদ্দেশ্যে নীল চাষ কে শুরু করেন বা ভারতের প্রথম ব্রিটিশ নীলকর সাহেব কে ছিল? লিখে নাও, ভারতের প্রথম ব্রিটিশ নীলকর সাহেব, ব্রিটিশ নীলকর, ভারতের প্রথম ব্রিটিশ নীলকর সাহেব। লিখে নাও কার্ল ব্লাম। কি বললাম? Karl Blum, Karl Blum. ভারতের প্রথম ব্রিটিশ নীলকর ছিলেন কার্ল ব্লাম এবং এই কার্ল ব্লামই প্রথম নীল শিল্প গড়ে তোলে। কি গড়ে তুলেছিল? প্রথম নীল শিল্প গড়ে তুলেছিল, নীল শিল্প গড়ে তুলেছিল। কার্ল ব্লাম প্রথম নীল শিল্প গড়ে তুলেছিল। এরপর ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এককভাবে পুরো ভারতবর্ষে নীল চাষ করতে শুরু করে দেয় এবং বিভিন্ন জমি টমি দখল করে। তোমরা পড়বে বা পড়েছো আগে, পাঁচশালা বন্দোবস্ত, একশালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, রাউতওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, এরকম বিভিন্ন জমি বন্দোবস্ত ব্যবস্থা তারা চালু করে এবং ভারতবর্ষের বা বাংলার এই জমিগুলোকে বিভিন্ন জমিদার ও কৃষকদের হাতে একটা খাজনার পরিমাণে বা একটা রাজস্বের পরিমাণে দিয়ে থাকতো এবং সেই জমিগুলোকে তারা ইচ্ছে মতো ব্যবহারও করতে পারত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে আসে, তারা আমাদের এই বাংলার এই অঞ্চলটায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বিহারের কিছু অঞ্চলে নীল চাষ করা শুরু করে দেয় এবং এককভাবে নীল চাষ করতো এবং প্রচুর লাভবান হয়। এরপরে কি হয়? এরপরে আসে আঠারোশো আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন আসে। এই আইনে কি বলা হয়? এই সনদ আইনের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবলুপ্তি ঘটে। একচেটিয়া বাণিজ্যের অবলুপ্তি ঘটে অবলুপ্তি ঘটে। আগে কি করতো? আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া ভাবে ভারতে ব্যবসা বাণিজ্য করত। এর ফলে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে যখন সনদ আইন পাশ হয়, সনদ আইন পাশ হওয়ার পর ভারতবর্ষে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে। এর ফলে কি হয়? এর ফলে ইউরোপের আরো যে সমস্ত কোম্পানিগুলো ছিল তারাও ভারতবর্ষে নীল ব্যবসার উদ্দেশ্যে আসে এবং তারাও ভারতবর্ষে বিভিন্নভাবে ছলচাতুরিতে নীল চাষ করানো শুরু করে দেয়। এবার দেখো, প্রথম প্রথম নীল চাষটা ভারতের কৃষকরা করত, কিন্তু পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নীল চাষের ফলে এতটা পরিমাণে লাভবান হতে থাকে, তারা কি করে, বাংলার কৃষকদের জোরপূর্বকভাবে নীল চাষটা করাতে শুরু করে। এবং সেই সময়তে আমাদের বাংলায় কৃষকরা নীল চাষ করে খুব একটা লাভবান হতো না, কারণ যে নীলটা তারা চাষ করতো পুরোটাই ব্রিটিশরা ছলচাতুরি করে তাদের কাছ থেকে কিনে নিত এবং যে লাভটা হতো তারা কাদের লাভটা হতো, ব্রিটিশ কোম্পানিগুলো লাভ হতো। বাংলার কৃষকরা পাট চাষ করে, ধান চাষ করে অথবা তামাক এই জাতীয় শস্যগুলো চাষ করে বেশি লাভবান।
এবং যখন বাংলার কৃষকরা আন্দোলনে নেমে যায় তারপরে শুরু হয়ে যায় কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচার। কিভাবে অত্যাচার করত? তারা বাংলার কৃষকদেরকে ধরে নিয়ে যেত, ধরে নিয়ে গিয়ে নীল কুঠিতে বেঁধে রাখত। দেখো, নীল চাষ যখনই তারা শুরু করে দেয়, তারা বেশ কিছু গ্রাম যেখানে নীল চাষ খুব ভালো হতো তার আশেপাশে নীল কুঠি স্থাপন করে। দেখবা এখনো অনেক গ্রামে বা অনেক শহর রয়েছে যেখানে নীল কুঠির খোঁজ কিন্তু আমরা পেয়ে থাকি আমাদের গ্রাম বাংলায়। তো সেই নীলকুঠিগুলো তারা ওই নীল চাষটা কিভাবে হচ্ছে বা আসলেই করছে কিনা সেটা দেখাশোনার জন্য কিন্তু তৈরি করেছিল। এরপর যদি কোনো কৃষক নীল চাষ করতো না বা নীল চাষ করার ধরো করছে না, আন্দোলন করছে, তখন কি করতো, নীলকর সাহেবরা সেই কৃষককে বেঁধে রাখতো, অত্যাচার করতো, ঘর বাড়ি ভেঙে দিত এবং তাদের বাড়ির যে মহিলারা ছিল তাদেরকেও ধরে নিয়ে গিয়ে বিভিন্ন রকম অত্যাচার করতো। কখনো কখনো সেই কৃষকের যে গবাদি পশুগুলো ছিল সেইগুলোকে ধরে নিয়ে যেত, কেটে ফেলতো, সেগুলোকে মাংস খেয়ে নিত। তো এইভাবে বিভিন্নভাবে কিন্তু অত্যাচার করতে থাকে এবং এর ফলেই কিন্তু আমাদের এই বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল। নীল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? নীল বিদ্রোহ হয়েছিল মহাবিদ্রোহের পরে পরে। মহাবিদ্রোহ আমরা জানি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল এবং নীল বিদ্রোহ হয়েছিল আমাদের বাংলাতে আঠারোশো আঠারোশো উনষাট ষাট এই খ্রিস্টাব্দের মধ্যে আমাদের এই বাংলাতে নীল বিদ্রোহ হয়েছিল। এবার দেখো, একটা পয়েন্ট আমাদের মাথায় আসছে বা আমরা বলতে পারি, নীল বিদ্রোহ মূলত কারা করেছিল? মূলত নীল বিদ্রোহটা কৃষকরা করেছিল। তো যে নীল বিদ্রোহটা আমাদের বাংলায় হয়েছিল সেটাকে আমরা কৃষক বিদ্রোহ বলতে পারি, কৃষক বিদ্রোহ বলতে পারি। তাই আমরা বলতে পারি নীল বিদ্রোহ প্রকৃতপক্ষে ছিল একটা কৃষক বিদ্রোহ, যেহেতু কৃষকেরা আন্দোলনটা করেছিল। নীল বিদ্রোহ কোথায় কাদের নেতৃত্বে প্রথম শুরু হয় সেটাও এবার জানতে হবে। দুইজন ব্যক্তি ছিলেন, একজনের নাম হচ্ছে দিগম্বর বিশ্বাস আর একজনের নাম হচ্ছে বিষ্ণুচরণ বিশ্বাস। নীল বিদ্রোহের নেতা কারা ছিল বা নীল বিদ্রোহ কারা শুরু করে বা নেতা লিখে দিই। নীল বিদ্রোহের দুজন নেতা ছিল বা যাদের নেতৃত্বে নীল বিদ্রোহ শুরু হয়েছিল তাদের নাম ছিল দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। দিগম্বর বিশ্বাস দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস।
দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস, এই দুইজন ছিলেন নীল বিদ্রোহের নেতা। এরা কোথা থেকে বিদ্রোহটা প্রথম করেছিল? এরা বিদ্রোহটা করেছিল নদিয়া জেলার, বর্তমানে যে নদিয়া জেলা রয়েছে সেই নদিয়া জেলার চৌগাছা গ্রাম, নদিয়া জেলার চৌগাছা গ্রাম থেকে প্রথম নীল বিদ্রোহ করেছিল। কারা করেছিল? দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। এবং আমরা যে বিষ্ণুচরণ বিশ্বাসের নাম পেলাম, এই বিষ্ণুচরণ বিশ্বাসকে কি বলা হতো? বিষ্ণুচরণ বিশ্বাসকে বলা হতো বাংলার ওয়াট টাইলার, বাংলার ওয়াট ওয়াট টাইলার। কি বললাম? নীল বিদ্রোহের নেতা কারা ছিল? দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। নীল বিদ্রোহ কোথা থেকে করেছিল তারা? নদিয়া জেলার চৌগাছা গ্রাম থেকে। এবং বিষ্ণুচরণ বিশ্বাসকে কি বলা হতো? বাংলার ওয়াট টাইলার বলা হতো। এবার দেখো, নীল চাষটা কোথায় কোথায় হতো সেটা আগে জানতে হবে। যেখানে নীল চাষ হতো সেখানেই মূলত নীল বিদ্রোহটা হয়েছিল। কোথায় কোথায় নীল চাষ ভালো হতো? নীল চাষ ভালো হতো আগেই বললাম গঙ্গার উপত্যকা অঞ্চলে, মানে আমরা বলতে পারি মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও বাংলাদেশের পাবনা, বাংলাদেশের পাবনা জেলায় নীল নীল চাষ খুব ভালো হতো। পাবনার পর লিখে নাও যশোর, পাবনা, যশোর, এছাড়াও মেদিনীপুর, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বাংলাদেশের পাবনা, যশোর, ঢাকা, ঢাকা প্রভৃতি অঞ্চলে নীল চাষটা ভালো হতো। অর্থাৎ যেখানে নিম্নগাঙ্গীয় অঞ্চল রয়েছে, পলিমৃত্তিকার অঞ্চল রয়েছে, সেখানে নীল চাষটা খুব ভালো হতো। এবং যেখানে নীল চাষ ভালো হতো সেখানকার কৃষকরাই কিন্তু নীল বিদ্রোহ করেছিল। এবার আমাদের জানতে হবে কৃষকরা কেন নীল বিদ্রোহ করলো, নীল বিদ্রোহ করার কারণটা কি ছিল। আমরা যদি একটা গ্রন্থ পড়ি, গ্রন্থের নাম হচ্ছে দীনবন্ধু মিত্রের লেখা নীল দর্পণ, একটা নাটক ছিল। কি নাটকের নাম বললাম? নীল দর্পণ। নীল দর্পণ, নীল দর্পণ কার লেখা? দীনবন্ধু মিত্র।
দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটা যদি আমরা পড়ি বা নাটকটা যদি একটু ভালো করে দেখতে পাই যে নীলকর সাহেবরা বাংলার কৃষকদের কিভাবে অত্যাচার করত তার কাহিনী বা সে ধারণা কিন্তু আমরা এই নীলদর্পণ নাটক থেকে পেয়ে থাকি। এই নীলদর্পণ নাটকটা প্রথম মঞ্চে অনুষ্ঠিত হয়েছিল ঢাকাতে। প্রথম ঢাকায় নীলদর্পণ নাটকটা মঞ্চস্থ হয়েছিল বা মঞ্চে অনুষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীকালে এই নীলদর্পণ নাটককে ব্রিটিশরা ব্যান করে দেয়, পুরোপুরি ব্যান করে দেয়। এবং এই নীলদর্পণ নাটককে ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত নীলদর্পণ নাটককে ইংরেজিতে অনুবাদ করে। আর এই অনুবাদটা কে করিয়েছিল? Reverend James Long. Reverend James Long. এই রেভারেন্ড জেমস লং ভারতীয়দের ভালোবাসতো, ভারতীয় কৃষকদের ভালোবাসতো, তাদের দুঃখ দুর্দশার কথা জানতে চাইতো। এই কারণে রেভারেন্ড জেমস লং মাইকেল মধুসূদন দত্তকে দিয়ে নীলদর্পণ নাটকটাকে ইংরেজিতে অনুবাদ করিয়েছিল। এবং পরবর্তীকালে এই নীলদর্পণ নাটকের কাহিনী বা এই কথাটা পুরো ইউরোপের ছড়িয়ে গিয়েছিল এবং নীল বিদ্রোহের কথাও পুরো ইউরোপে ছড়িয়ে গিয়েছিল ইংরেজিতে অনুবাদের মাধ্যমে। এবং পরবর্তীকালে ব্রিটিশরা এই রেভারেন্ড জেমস লংকে কিন্তু সাসপেন্ড করে দিয়েছিল পুরোপুরি ভাবে। বোঝা গেছে? এবার দেখো যে জিনিসটা আলোচনা করব যে বাংলার কৃষকদের কিভাবে নীলকর চাষিরা অত্যাচার করত, যার ফলে কৃষকরা নীল বিদ্রোহে সামিল হয়েছিল। দেখো, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা জিনিস চাইতো, সেটা কি? প্রচুর পরিমাণে মুনাফা চাইতো তারা। তারা কিন্তু কোনোভাবে ভারতীয় বা যেখানে যেখানে তারা ব্যবসা বাণিজ্য করতে গিয়েছিল তাদের কিন্তু কখনোই ভালো চায়নি। তারা কি তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল প্রচুর প্রচুর মুনাফা অর্জন করতে চেয়েছিল। এর ফলে তারা কি করে, বাংলায় নীল চাষ করা শুরু করে। জমিগুলো বন্দোবস্তে দিয়ে দিত এবং জমিদার বা কৃষক উভয়কেই দিয়ে নীল চাষ করানোর জন্য একটা প্রেশার সৃষ্টি করত। যদি নীল চাষ না করতো কৃষকরা, তখন কি করত? কৃষকদের ধরে বেঁধে বিভিন্ন রকম ভাবে অত্যাচার করত। তাদের ঘরের জিনিসপত্র বের করে দিত, ভেঙে দিত, ঘরে আগুন লাগিয়ে দিত, কখনো কখনো নীল কুঠিতে বেঁধে নিয়ে গিয়ে অত্যাচার করত এবং খুনও পর্যন্ত করে দিত। এবং নীল চাষি বা নীল চাষিদের বাড়ির যে মহিলারা ছিল তাদেরকেও নানাভাবে অত্যাচার, শারীরিক অত্যাচার করত এবং বিভিন্নভাবে অত্যাচার করত। পাশাপাশি কি করত, নীলকর সাহেবরা বাংলার কৃষকদের দাদন দিত। দাদন দিত। দাদন কি? দাদন হচ্ছে অগ্রিম কর।
অগ্রিম কর মানে আগে বাংলার কৃষকদের টাকা পয়সা দিয়ে দিত এবং সেই টাকা পয়সার পরিশোধ হিসেবে নীল চাষ করতে বাধ্য করা হতো। এটা একটা কারণ ছিল। আর একটা সব থেকে বড় কারণ ছিল, নীল চাষ করার ফলে কি হতো, যে জমিগুলো ছিল সেই জমিগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যেত। ওই জমিতে আর কোনো ভালো ফসল হতো না, যেমন ধান বলো, গম বলো, সর্ষে বলো, এই ধরনের ফসলগুলো কিন্তু আর ওই জমিতে ভালোভাবে চাষ হতো না। নীল চাষ করলে প্রচুর জলসেচের প্রয়োজন পড়তো এবং প্রচুর জলসেচের মাধ্যমে জমি লবণাক্ত হয়ে যেত, যে জমিতে কিন্তু আর ভালো ফসল চাষ হতো না। এর ফলে কি হয়েছিল, এর ফলে বাংলায় কিন্তু একটা বড় সড় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং প্রচুর পরিমাণে খাদ্যের অভাবের সৃষ্টি হয়েছিল, কৃষকরা ঠিকমতো খেতেও পারতো না। তো এই সমস্ত বিভিন্ন কারণে বাংলার মানুষরা বা বাংলার কৃষকেরা একজোট হয়ে নীল বিদ্রোহে সামিল হয়েছিল এবং বাংলার কৃষকদের কিন্তু সেই সময় বাংলার বেশ কিছু সংস্থা তাদের সাহায্য করেছিল। যেমন জমিদার সম্প্রদায়ের যে মানুষরা ছিল তারাও কিন্তু নীল বিদ্রোহে কৃষকদের সাহায্য করেছিল। পাশাপাশি বাংলা যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা ছিল সেই সময়, বুদ্ধিজীবী মানুষেরা ছিল, তারাও কিন্তু নীল বিদ্রোহকে বিভিন্নভাবে সাহায্য করেছিল। এছাড়াও বিভিন্ন পত্র পত্রিকা যেগুলো বাংলায় প্রচলন ছিল সেই পত্র পত্রিকাগুলো নীল বিদ্রোহকে সাহায্য করেছিল। যেমন আমরা পাই সমাচার দর্পণ পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা, সংবাদ প্রভাকর, হিন্দু প্যাট্রিয়ট, এই ধরনের বিভিন্ন পত্র পত্রিকা বাংলার এই নীল বিদ্রোহকে সাহায্য করেছিল। এবং এর পরে পরেই আমরা জানি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয় এবং আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কি হয়, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে সরাসরি ক্ষমতা চলে যায় ব্রিটিশ রাজের কাছে, ব্রিটিশ রাজ বা ব্রিটিশের রানীর কাছে। এবং এর পরবর্তীকালে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে নীল কমিশন গঠন করা হয়। এই নীল বিদ্রোহের কারণগুলো খোঁজার জন্য পরবর্তীকালে নীল কমিশন গঠন করা হয় এবং এর পরবর্তীকালে নীল বিদ্রোহ অনেকটাই নিয়ন্ত্রণে আসে। তো এই ছিল তোমাদের পুরো নীল বিদ্রোহ, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দিন ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নীল দর্পণ নাটকটা সম্পর্কে। নীল দর্পণ যে নাটকটা রয়েছে সেই নাটকটা সম্পর্কে আলোচনা করব পরবর্তী ক্লাসে। তো প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাসটা করবে, আর পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলের মধ্যে সব ক্লাসগুলো তোমাদের হবে। আর ক্লাস শেষে আমরা কি করব, তোমাদের সাজেশনটা দিয়ে দেবো, সেই সাজেশনগুলো পড়াশোনা করলেই তোমরা পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবে। চলো তাহলে আজকের মতো ক্লাসটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।